সকাল, বিকাল, রাত্র যে কোনো সময় পিঠা খেতে ভালো লাগে এই শীতের দিনে। তো আজকে আমি রাতের খাবারের জন্য রাখছি ডিম পিঠা আর খাসির মাংস। আমি খাসির মাংসটা রান্না করতেছি, পরে পিঠাটা কিভাবে বানালাম সেই রেসিপিটাও দেখাবো। প্রথমেই তেলের উপরে পেঁয়াজ, তেজপাতা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে খাসির মাংসগুলা দিয়ে দিলাম, লবণ। খাসির মাংস তো অনেক সময় একটু গন্ধ লাগে, তো এই জন্য আমি লবণ দিয়ে মাংসটাকে একটু হালকা করে ভেজে নিতেছি, যেন একটু তেলটা গলে আর একটু গন্ধটা দূর হয়। অনেক সময় লাগে, আবার অনেক সময় লাগে না। আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবঙ্গ আর গোলমরিচ, টমেটো, কাঁচামরিচ, সবগুলা মশলা পরিমাণ মতো দিয়ে এখন আমি সুন্দরভাবে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব মাংসটাকে। অল্প একটু জল দিয়ে দিলাম, পেঁয়াজ উপরে ছিটিয়ে দিয়ে ডেকে দিব মাংসটা কষানোর জন্য। মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব। একটু নতুন আলু দিলে একটু ভালো লাগে। আলু সহ মাংসটা ভালোভাবে কষাই নিলাম। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো খাসির মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করতেছি। আর ওইদিকে আমি পিঠার তাওয়া বসাই দিছি, পিঠা হইতেছে। তো কিভাবে আমি পিঠাটা বানাইতেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ডিম পিঠা, প্রথমে চাউলের গুঁড়া, লবণ আর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি গুলাটা করে নিতেছি। যে গুঁড়িটা আমার ডিপে ছিল, তো যেহেতু গুঁড়িটা ঠান্ডা, এই জন্য আমি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে লবণ দিয়ে খুব ভালোভাবে মিশাই নিতেছি। একদম সহজ একটা পিঠা, কিন্তু খেতে খুবই মজা। ডিম দিয়ে দিলাম, ডিম দিয়ে বানাইতেছি, তার জন্য নাম হলো ডিম পিঠা। আর এই মাংসের ঝোল দিয়ে তো এই পিঠাটা খেতে অসাধারণ। দেখেন আমি কীভাবে বানাইতেছি। তাওয়াতে একটু তেল আমি মুছে নিলাম টিস্যু দিয়ে, পরিমাণ মতো গুলাটা দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, যেন একদম পাতলা হয় পিঠাটা। আর এই পিঠাটা খেতে একদম সফট হয়, খেতেও খুবই ভালো লাগে। মাংসের সাথে পিঠাটা অসাধারণ। এ তো হয়ে গেল আমার পিঠা। তো যাদের কাছে আমার এই রান্না আর পিঠা ভালো লাগছে, অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।